Sukhen Editorial. আজকে আমাদের আলোচ্য বিষয় নবম শ্রেণীর ভূগোল চতুর্থ অধ্যায় বিভিন্ন প্রকার ভূমিরূপ সম্বন্ধে। বিভিন্ন প্রকার ভূমিরূপ দেখো তোমরা মোটামুটি আমরা জানি যেটা, সেটা হচ্ছে পর্বত, সমভূমি, মরুভূমি, এই জাতীয় ভূমিরূপগুলো আমাদের পৃথিবীতে অবস্থান করে। তো তার মধ্যে থেকে পর্বত, সমভূমি, মালভূমি এই তিনটে ভূমিরূপ আমাদের আলোচ্য বিষয়। পর্বত তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। পর্বত মানব জীবনে গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তোমাদের এই কোশ্চেনটা পরীক্ষায় অবশ্যই দেয় যে পর্বতের ভূমিকা দেখো। পর্বত মানব জীবনে অবশ্যই গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। যেমন বৃষ্টিপাত হওয়ার ক্ষেত্রে পর্বতের একটি ভূমিকা আছে, অর্থাৎ জলবায়ু নিয়ন্ত্রণে। তাহলে প্রথম পয়েন্ট তোমরা লিখবে জলবায়ু নিয়ন্ত্রণে পর্বতের ভূমিকা। জলবায়ু নিয়ন্ত্রণে পর্বতের ভূমিকা কীভাবে? পর্বতের ঢালে বাধা পেয়ে বৃষ্টিপাত হয়, তাই জন্য জলবায়ু নিয়ন্ত্রণে পর্বতের বিশেষ ভূমিকা আছে। পর্বতের প্রতিবাদ ঢালে বাধা পেয়ে কিন্তু বৃষ্টিপাত হয়ে থাকে। তারপর হচ্ছে নিরাপত্তা বিধান। দেখো, পর্বত কিন্তু নিরাপত্তা বিধান করে। একটি অঞ্চলের চারিদিকে পর্বত থাকলে সেটি কিন্তু বহিঃশত্রুর আক্রমণ থেকে অনেকখানি নিরাপদ থাকে। যেমন হিমালয় পর্বত যুগ যুগ ধরে ভারতকে বহিঃশত্রুর আক্রমণ থেকে রক্ষা করছে। তাহলে পর্বতের গুরুত্বের 2 নম্বর পয়েন্ট হলো নিরাপত্তা বিধান। 3 নম্বর হচ্ছে পর্বত হচ্ছে অনেক বনজ সম্পদের আবাসস্থল, অর্থাৎ পর্বতে অনেক ভেষজ উদ্ভিদ পাওয়া যায়। পর্বতে রডোডেন্ড্রন, পাইন, পার, ওক জাতীয় উদ্ভিদ পাওয়া যায়, যা দেশের অর্থনৈতিক উন্নতিতে বা সেই অঞ্চলের অর্থনৈতিক উন্নতিতে সহায়তা করে থাকে। তারপরে পর্বত আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা আমাদের জীবনে পালন করে, সেটা হলো পর্যটন শিল্পের উন্নতি। মা বাবার সঙ্গে একবার দুবার দার্জিলিং, সিমলা আমরা অনেকেই গেছি। তো দার্জিলিং, সিমলা এই জাতীয় পর্যটন কেন্দ্রগুলো কিন্তু পর্বতের জন্যই গড়ে উঠেছে। পর্বতকে কেন্দ্র করে শৈলশহর উটি বা দার্জিলিং এগুলো গড়ে উঠেছে, যাকে কেন্দ্র করে পর্যটন শিল্পের উন্নতি বা বিকাশ ঘটছে, যেটি পর্যটন শিল্পের জন্য বিশেষভাবে গুরুত্বপূর্ণ। তারপরে পর্বতের ঢালে মানে পাদদেশে যে তৃণভূমি ক্ষেত্র থাকে, সেই তৃণভূমি ক্ষেত্রতে পশুচারণ করার ফলে পশুচারণ বা পশুকে কেন্দ্র করে যে শিল্প, অর্থাৎ পশম শিল্প, সেগুলির উন্নতি ঘটছে। এছাড়াও পর্বত অনেক ক্ষেত্রেই হচ্ছে খনিজ সম্পদের যোগান দিয়ে থাকে, যেমন চুনাপাথর, ডলোমাইট জাতীয় খনিজ কিন্তু পর্বত এলাকায় পাওয়া যায়। এরপরে তো আমরা আসি সমভূমির গুরুত্ব। সমভূমি হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ক্ষেত্র, মানে সমভূমি হচ্ছে যতগুলো ভূমিরূপ পৃথিবীতে পাওয়া যায় তার মধ্যে অন্যতম। তো সমভূমি হচ্ছে যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত হয়। সমভূমি অঞ্চলে রাস্তাঘাট, ফ্লাইওভার, অন্যান্য যানবাহন এইগুলো চলাচলের জন্য উপযুক্ত পথ বা সড়কপথ নির্মাণ বা রেলপথ নির্মাণ খুবই সহজতর হয়। এখানে জনগণের বা এখানে বসবাসকারী লোকজনের যাতায়াতের সুবিধা হয়। তাই পৃথিবীর প্রায় 60% মানুষ কিন্তু কোথায় বাস করে? পৃথিবীর প্রায় 60% মানুষ সমভূমিতে বসবাস করে। আর সমভূমি অঞ্চলে যেহেতু অন্যান্য পরিকাঠামো খুব সুন্দরভাবে আছে, তাই এখানে শিল্পপতিরাও কিন্তু শিল্প স্থাপনে আগ্রহী হয়। ফলে কর্মসংস্থানের যে ব্যাপারটা, অর্থাৎ চাকরির যে ব্যাপারটা, সেটা সমভূমি অঞ্চলে খুবই সহজভাবে হয়ে থাকে। সেই জন্য এখানে কিন্তু অনেক লোক বসবাস করে। এছাড়া সমভূমি অঞ্চল ধসপ্রবণ নয় বা ভূমিকম্প প্রবণ নয়, যেটা মানুষের নিরাপত্তার ক্ষেত্রে নিরাপত্তার দিক থেকে খুবই একটি গুরুত্বপূর্ণ দিক। যে নিরাপত্তার দিকটি সমভূমি অঞ্চল নিরাপত্তার শর্তটি খুব সুন্দরভাবে পালন করে, তাই জন্য সমভূমি অঞ্চলে বসবাসের প্রতি মানুষের আগ্রহ দেখতে পাওয়া যায়। এই দুটো প্রশ্ন কিন্তু তোমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এছাড়াও আছে মালভূমির গুরুত্ব। মালভূমির গুরুত্ব কি? মালভূমি অবশ্যই ছোটোখাটো নদীগুলির উৎসস্থল হিসেবে কাজ করে। সেখানে প্রচুর হচ্ছে গিয়ে নদী আমরা লক্ষ্য করতে পারি। সেই নদীর জল বা উর্বর পলিমাটি কিন্তু চাষের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যদিও মালভূমি অঞ্চলের মাটি পাথুরে, তবুও এখন বর্তমানে মালভূমি অঞ্চলের নদীগুলি কিন্তু জলবিদ্যুৎ উৎপাদনে বিশেষ ভূমিকা পালন করছে। পরবর্তীতে দ্বিতীয় পয়েন্ট হতে পারে খনিজ ভাণ্ডার। মালভূমি অঞ্চলের নদীগুলি কিন্তু নদীগুলি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করার সঙ্গে সঙ্গে মালভূমি অঞ্চলে প্রচুর পরিমাণ ডলোমাইট, চুনাপাথর, ম্যাঙ্গানিজ জাতীয় খনিজ পদার্থ পাওয়া যায়। যেমন আমরা জানি ভারতের ছোটনাগপুর অঞ্চল কিন্তু খনিজ সম্পদের জন্য বিখ্যাত। এটি ভারতের খনিজ ভাণ্ডার নামে পরিচিত। এটিও কিন্তু একটি মালভূমি অঞ্চল। মালভূমি অঞ্চল অনেক সময় অনেক ক্ষেত্রেই এটা কিন্তু পর্যটন ক্ষেত্র হিসাবে কাজ করে। যেমন তিলাইয়া, পাঞ্চেত, মাইথন এই বাঁধগুলো কিন্তু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলেই অবস্থিত। সুতরাং মালভূমি অঞ্চলও মানব জীবনে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই ছিল তিনটে গুরুত্বপূর্ণ কোশ্চেনের আলোচনা। এছাড়া কতগুলো শর্ট কোশ্চেন তোমরা একটু নোট করে নিতে পারো। যেমন ভারতের দুটি আগ্নেয়গিরির নাম নারকন্নম এবং ব্যারেন। এছাড়াও অন্যান্য শর্ট কোশ্চেনগুলোর মধ্যে ভারতের যে রাজ্যগুলি আছে, ভারতের রাজ্যগুলির মধ্যে পশ্চিমবঙ্গ কততম স্থানে অবস্থান করছে, এই জাতীয় কোশ্চেনগুলো কিন্তু শর্ট কোশ্চেনগুলো নিয়ে পরে আমরা আলোচনা করবো বা পরে আসবো। কিন্তু এই তিনটে কোশ্চেন অর্থাৎ মালভূমির গুরুত্ব, পর্বতের গুরুত্ব এবং সমভূমির গুরুত্ব আজকে আমরা আলোচনা করলাম। এই কোশ্চেনগুলো অবশ্যই তোমাদের কাজে আসবে। তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং সবাইকে শেয়ার করো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করো। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকো। তা খুব শিগগিরই ফিরে আসছি পরের ভিডিও।